বয়স বেড়ে যাওয়ার সাথেই মানুষের শরীরে বিভিন্ন পরিবর্তন আসে, যার ভেতরে রয়েছে পেশির শক্তি কমে যাওয়া, বিশেষ করে পায়ের পেশি। এই লক্ষণগুলো sarcopenia নামে পরিচিত, যার মানে হলো পেশির ক্ষয়। এটা এমন একটা সাধারণ অবস্থা যেখানে পেশির ভর এবং পেশির কাজ করার ক্ষমতা বয়সের সাথে সাথে ধীরে ধীরে কমে যায়, যা আমাদের চলাফেরার গতিকে যেমন দুর্বল করে, তেমনই ব্যালেন্স বা ভারসাম্যকে প্রভাবিত করে। এরই সাথে পড়ে যাওয়ার ঝুঁকি বাড়িয়ে গুরুতর আঘাত পাওয়ার কারণও হয়। বিশেষ করে পায়ের পেশি দুর্বল হয়ে পড়ার কারণে সহজ কাজগুলো, যেমন অনেক সময় ধরে দাঁড়িয়ে থাকা, সিঁড়ি বেয়ে ওঠা বা হাঁটা চ্যালেঞ্জিং হয়ে ওঠে, যার ফলে বয়স্কদের চলাফেরা করার স্বাধীনতা হারানো সহজ হয়ে যায় এবং তাদের প্রতিদিনের জীবনের মান কমে যায়। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে সিঁড়ি বেয়ে ওঠা আগের চেয়ে কঠিন মনে হচ্ছে, বা আপনার পায়ে আগের মতো শক্তি পাচ্ছেন না? তবে এটা শুধু আপনার একার সমস্যা নয়, কারণ বার্ধক্যের একটা স্বাভাবিক নিয়ম হলো পা দুর্বল হয়ে যাওয়া, এবং এটা আপনার শরীরের একটা সতর্ক করার সিগন্যাল যে আপনার স্বাধীনভাবে চলাফেরা করার ক্ষমতা, আপনার নড়াচড়া করার ক্ষমতা বা আপনার সচল থাকার বিষয়গুলো ঝুঁকির ভেতরে থাকতে পারে। আজকের ভিডিওতে বয়স বেড়ে যাওয়ার সাথে সাথেই আপনার পা দুর্বল হওয়ার আশ্চর্যজনক কারণগুলো যেমন জানতে পারবেন, তেমনই পায়ের দুর্বলতা কাটিয়ে আগের মতোই স্বাভাবিকভাবে হাঁটাচলা করা, সিঁড়ি ভাঙার জন্য কী শক্তিশালী পদক্ষেপ নিতে হবে সেটাও জানতে পারবেন। ভিডিওর শেষে সবচেয়ে ভালো বিষয় হিসেবে আপনি তিনটে সহজ ও কম দামের খাবারের সম্বন্ধে জানতে পারবেন, যা আপনার পা শক্তিশালী করতে সাহায্য করে, আপনার ব্যালেন্স বা ভারসাম্য উন্নত করতে এবং এমনকি আপনার সামগ্রিক স্বাস্থ্যকে উন্নত করতে পারে। তাই আপনি হঠাৎ পড়ে যাওয়া বা নড়াচড়ার ক্ষেত্রে আরও আত্মবিশ্বাসী হতে চাইলে এই ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে বলা টিপস আপনার স্বাস্থ্য এবং দীর্ঘায়ু সম্পর্কে আপনার চিন্তাভাবনাকে পুরোপুরি বদলে দিতে পারে। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। শক্তিশালী পা এবং ভবিষ্যতের উন্নত স্বাস্থ্যের জন্য প্রথম পদক্ষেপ হিসেবে বলা যাক কেন আমাদের পা দুর্বল হয়। এর উত্তর দেওয়ার আগে বলা দরকার যে আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে সিঁড়ি বেয়ে ওঠা আগের চেয়ে অনেক কঠিন হয়ে গেছে, অথবা চেয়ার থেকে উঠতে এখন আগের চেয়ে অনেক বেশি পরিশ্রম করতে হচ্ছে, যেটা আগে কোনোদিন আপনি কল্পনাও করেননি। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথেই এই পরিবর্তনগুলোর পেছনে একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। আমাদের শরীর sarcopenia নামের একটা পদ্ধতির ভেতর দিয়ে যায়, যা মাসেল মাস বা পেশির ভর এবং পেশির শক্তি ধীরে ধীরে কমে যাওয়াকে বোঝায়। চল্লিশ বছর বয়সের কাছাকাছি সময় থেকে আমরা প্রতি বছর আমাদের মাসল মাস বা পেশির ভরের প্রায় এক শতাংশ হারিয়ে ফেলি এবং ষাটের কোঠায় পৌঁছানোর সাথে সাথেই এই হার আরও বাড়তে থাকে। প্রাকৃতিকভাবে কমতে থাকা পেশির শক্তি আমাদের পুরো শরীরকে প্রভাবিত করলেও পায়ের ক্ষেত্রে বিষয়টা আরও বেশি লক্ষণীয় হয়ে ওঠে। এবার আপনি ভাবতেই পারেন কেন পা দুর্বল হয়। এর উত্তর হলো পায়ের লম্বা আকার এবং পায়ের এমন কার্যকলাপ বা প্রক্রিয়া যা নির্দিষ্ট সময় ধরে একই রকম থাকে, যার কোনো পরিবর্তন হয় না, যাকে ধ্রুবক কার্যকলাপ বলা হয়। প্রতিবার যখন আপনি দাঁড়ান, অনেকক্ষণ ধরে বসে থাকেন, হাঁটেন বা সিঁড়ি বেয়ে ওঠেন, তখন আপনার শরীরের সবচেয়ে বড় আপনার পায়ের পেশিগুলো কঠোর পরিশ্রম করে ও সবচেয়ে বেশি সক্রিয় থাকে। আপনার শরীরের পা হলো ঘরের ভিতের মতো, যা আপনার শরীরের ওজনকে সবসময় ধরে রাখে এবং প্রতিদিন আপনার প্রতিটা কাজকর্ম করার সাথেই আপনার শরীরকে বয়ে নিয়েও বেড়ায়। এবং সবচেয়ে বড় কথা হলো পা দুটো ভারী বোঝাও বয়ে বেড়ায়। পায়ের পেশিগুলো ক্রমাগত ব্যবহার হওয়ার কারণে বয়স বেড়ে যাওয়ার সাথেই পায়ে প্রথম ক্ষয়ক্ষতির লক্ষণগুলো দেখা যায়। যৌবনে আপনার শরীরের পেশিগুলো একটা ব্যাংক অ্যাকাউন্ট হিসেবে কাজ করে। আপনার শরীর এই অ্যাকাউন্টে এনার্জি এবং সহ্য করার ক্ষমতা জমা করে, ভালো পেশি ভর বজায় রাখতে সাহায্য করে। তবে বয়স বেড়ে যাওয়ার সাথে সাথেই আপনার শরীর এই অ্যাকাউন্টে এনার্জি এবং সহ্য করার ক্ষমতা জমানো কম করতে থাকে এবং পা এত ঘন ঘন ব্যবহার করা হয় যে এনার্জি এবং সহ্য করার ক্ষমতা কমে যাওয়া তাড়াতাড়ি লক্ষণীয় হয়ে ওঠে, যে কারণে প্রায়ই পায়ের দুর্বলতা বার্ধক্যের প্রথম লক্ষণগুলোর ভেতর একটা হয়ে ওঠে। সাধারণ পরিবর্তনগুলো এত ধীরে ধীরে হয় যে সেগুলো আপনি লক্ষ্য করেন না। সম্ভবত সিঁড়ি বেয়ে ওপরে ওঠার সময় আপনার পা কিছুটা ভারী মনে হয়, অথবা বেশি ব্যালেন্স বা ভারসাম্যের জন্য আপনি সিঁড়ির রেলিং ধরে ওপরে ওঠার চেষ্টা করেন। তবে সময়ের সাথে সাথে ছোট ছোট পরিবর্তনগুলো আরও স্পষ্ট হয়ে উঠতে পারে, যার জন্য একটা সময় পায়ের যে কাজগুলো সহজ বলে মনে হতো, যেমন বাগান করা, হাঁটাচলা করা বা আপনার নাতি নাতনিদের সাথে খেলা করা, সেগুলো আপনার কাছে আরও চ্যালেঞ্জিং হয়ে উঠতে পারে। তবে আসল উদ্বেগের কারণ হলো যখন আপনার পায়ের পেশি দুর্বল হয়ে যায়, তখন এটা কেবল আরও ক্লান্ত হয়ে যাওয়া বা ক্লান্ত বোধ করাই শুধু নয়, এটা আপনার চলাফেরার স্বাধীনতা সাংঘাতিক ক্ষতি করে। গবেষণায় দেখা গেছে পায়ের দুর্বল পেশি বয়স্কদের হঠাৎ পড়ে যাওয়া ঝুঁকির সাথে সরাসরি যুক্ত। একবার পড়ে গেলে সুস্থ হওয়ার জন্য মাসখানেক বা তারও বেশি সময় লাগতে পারে, অথবা আরও গুরুতর ক্ষেত্রে স্থায়ী অক্ষমতা এমনকি মৃত্যুও হতে পারে। মনে রাখবেন, পঁয়ষট্টি বছরের বেশি বয়সী মানুষের মধ্যে আঘাত পেয়ে মৃত্যু ঘটার প্রধান কারণ হলো হঠাৎ পড়ে যাওয়া। এটা একটা কঠিন বাস্তবতা, কিন্তু এটা এমন একটা বিষয় যা আমাদের মোকাবেলা করা উচিত। আশার কথা হলো, সারকোপেনিয়ার জন্য আপনার শক্তি কমে গেলেও এটা ওয়ান ওয়ে বা একমুখী রাস্তা নয়। সঠিক কৌশল রপ্ত করতে পারলে আপনি আপনার পা দুর্বল হওয়ার গতি কমাতে পারেন, এমনকি পায়ের দুর্বলতা সারিয়েও ফেলতে পারেন। আপনার বয়স যতই হোক না কেন, উদাহরণ হিসেবে বলা যায়, হয়তো বছরের পর বছর ধরে দুর্বল পায়ের সাথে লড়াই করছেন, হাঁটা বন্ধ করে দিয়েছেন, কারণ হাঁটুতে কাঁপুনি এবং সিঁড়ি বেয়ে ওপরে ওঠা একটা অসম্ভব চ্যালেঞ্জের মতো মনে হতো। কিন্তু যদি আপনি স্বাস্থ্যকর খাবার খাওয়ার ওপর মনোযোগ দিতে শুরু করেন এবং কয়েকটা সহজ ব্যায়াম করেন, তাহলে মাত্র কয়েক মাসের মধ্যেই সব কিছু বদলে যাবে। আগে যখন আপনার পা শক্তিশালী ছিল, আপনি প্রতিদিন মাইলের পর মাইল হেঁটেছিলেন, এমনকি প্রয়োজনে হালকা দৌড় দৌড়েছিলেন। এবার আপনার পায়ের সম্পর্কে খেয়াল করে দেখুন, আপনার পা কি আগের মতোই শক্তিশালী আছে? যদি আপনি নড়াচড়া করার সময় আপনার পায়ের দুর্বলতা সামান্যতম লক্ষণও বুঝতে পারেন, যদি আপনি হাঁটা বা দাঁড়ানোর ক্ষেত্রে স্থিতিশীল এবং নিরাপদ বোধ না করেন, যদি দেখেন ক্লান্ত মনে হচ্ছে, দাঁড়াতে অসুবিধে হচ্ছে অথবা হাঁটার সময় অস্থিরতা দেখা দিচ্ছে, তাহলে এগুলো মোটেই উপেক্ষা করবেন না। যত তাড়াতাড়ি আপনি সমস্যাটা সমাধান করবেন, ততই ফলাফল ভালো হবে। বয়স বেড়ে যাওয়ার সাথেই পায়ের পেশি দুর্বল হয়ে পড়ায় চলাফেরা কঠিন হয়ে যায়। এই সমস্যার সমাধান হিসেবে বলা যায়, কিছু সহজ ব্যায়াম নিয়মিত করলে পায়ের পেশি শক্তিশালী করা সম্ভব এবং এর ফলে হাঁটা, সিঁড়ি বেয়ে ওপরে ওঠা বা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা ও চলাচলের স্বাধীনতা বজায় রাখা যায়। জেনে নিন কিভাবে করবেন ব্যায়াম। এক নম্বর ব্যায়াম হিসেবে সোজা হয়ে দাঁড়ান এবং একটা চেয়ার বা দেওয়াল ধরে রাখুন। এবার ধীরে ধীরে দুটো পায়ের গোড়ালি তুলে পায়ের আঙ্গুলের ওপর ভর দিয়ে দাঁড়ান। তিন থেকে পাঁচ সেকেন্ড এভাবে থাকুন। তারপর ধীরে ধীরে পায়ের গোড়ালি মাটিতে নামিয়ে দিন। এবার পায়ের আঙুল তুলুন এবং পায়ের গোড়ালির ওপর ভর দিয়ে দাঁড়ান। তিন থেকে পাঁচ সেকেন্ড এভাবে থাকুন। দশ থেকে পনেরো বার দুটো ব্যায়াম করবেন। এই ব্যায়ামের উপকারিতা হিসেবে বলা যায়, পায়ের পেশি শক্তিশালী করে, আপনার ব্যালেন্স বা ভারসাম্য স্থিতিশীল ও উন্নত করে। দু নম্বর ব্যায়াম হলো শক্ত চেয়ারে সোজা হয়ে বসুন, হাত শরীরের দুপাশে রাখুন, কোনো সাহায্য ছাড়াই ধীরে ধীরে উঠে দাঁড়ান, তারপর ধীরে ধীরে আবার বসুন। দশ থেকে পনেরো বার করুন। এই ব্যায়ামের উপকারিতা হলো উরু ও নিতম্ব বা পাছার পেশি শক্তিশালী করে প্রতিদিনের কাজ সহজ করে তোলে। তিন নম্বরে আছে মাটিতে শুয়ে বা চেয়ারে বসে এক পা সোজা করে সামনের দিকে তুলুন, পাঁচ থেকে দশ সেকেন্ড ধরে রাখুন, তারপর ধীরে ধীরে নামিয়ে ফেলুন। প্রতিটা পায়ের জন্য দশ থেকে পনেরো বার করে করুন। হাঁটুর শক্তি বাড়িয়ে পায়ের ব্যালেন্স বা ভারসাম্য রক্ষা করতে সাহায্য করাই হলো এই ব্যায়ামের উপকারিতা। চার নম্বরে আছে একটা ছোট বল বা রুমাল মেঝেতে রাখুন, পায়ের আঙুল দিয়ে এটাকে তোলার চেষ্টা করুন।
এবং কয়েক সেকেন্ড ধরে রাখুন। দশ বার করুন। পায়ের আঙুল ও গোড়ালির পেশি শক্তিশালী করে ও হাঁটার সময় ব্যালেন্স বা ভারসাম্য বজায় রেখে উপকার করে। পাঁচ নম্বর ব্যায়াম হলো চেয়ারে বসে যে কোনো একটা পা তুলে গোড়ালি ঘড়ির কাঁটার দিকে ও উল্টো দিকে দশ বার করে ঘোরান। অন্য পায়ের জন্য ঠিক একইভাবে করুন। উপকারিতা হিসেবে গোড়ালির নমনীয়তা বাড়িয়ে পায়ের ব্যথা ও শক্তভাব দূর করে। প্রতিদিন এই ব্যায়ামগুলো করতে পারলে পা ও হাঁটুর পেশিগুলো মজবুত হয়, ভারসাম্য ও স্থিতিশীলতা বাড়িয়ে পড়ে যাওয়ার ঝুঁকি কমায়, রক্ত চলাচল উন্নত করে, পায়ের ব্যথা ও ফোলাভাব কমায়, যার ফলে বয়স্করা সহজে হাঁটতে পারবেন ও প্রতিদিনের কাজ স্বচ্ছন্দে করতে পারবেন। তবে মনে রাখবেন, ব্যায়াম করার আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন। এবার জেনে নিন তিনটে শক্তিশালী খাবার যা আপনার পা নমনীয়, শক্তিশালী, সুস্থ এবং আরও বেশ কয়েক বছর ধরে আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকতে সমর্থন করবে। এবং বিশ্বাস করুন, আপনি এটা ধরে রাখতে চাইবেন, কারণ তথ্যটা আপনাকে অবাক করে দিতে পারে। যখন বয়স বাড়ার সাথে সাথে আপনার পা শক্তিশালী এবং সুস্থ রাখার কথা আসে, তখন চর্বি থাকা মাছের মতো শক্তিশালী এবং কার্যকর কিছু খাবার, যা শুধু সুস্বাদুই নয়, পুষ্টিকর খাবার হিসেবে শক্তির উৎস, যা আপনার গতিশীলতা রক্ষা করতে এবং পেশির কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করতে পারে। মাছে রয়েছে ভালো পরিমাণে প্রোটিন, আর সবথেকে বড় কথা, এই প্রোটিন শরীরে খুবই প্রয়োজন। শরীরের পেশি গঠনে অত্যন্ত কার্যকরী হলো প্রোটিন। তাই প্রতিটা মানুষকে অবশ্যই নিজের শরীরের প্রোটিনের ঠিকমতো যোগান রাখতে গেলে খেতে হবে মাছ। যদি চর্বি থাকা মাছ ইতিমধ্যেই আপনার নিয়মিত খাবারের অংশ না হয়, তাহলে আপনি বয়স বেড়ে যাওয়ার সাথে সাথেই আপনার পা দুটোকে শক্তিশালী রাখার সবচেয়ে সহজ ও সবচেয়ে কার্যকর উপায়গুলোর মধ্যে একটা মিস করছেন। এবার জেনে নিন এই ধরনের মাছ আপনার পেশি এবং জয়েন্টগুলোর জন্য এত উপকারী কেন। ইলিশ, রুই, কাতলা, পমফ্রেট ইত্যাদি মাছগুলো ছাড়াও যে কোনো সামুদ্রিক মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডকে ভালো চর্বি বলা হয়, কারণ এগুলো সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হার্টের রোগ এবং ইনফ্লামেশন বা প্রদাহ বাড়ায় এমন চর্বিগুলোর বিরুদ্ধে কাজ করে। ওমেগা থ্রি আপনার শরীরের সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার শরীর নিজে থেকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড তৈরি করতে পারে না। আপনার খাবারের ভেতর দিয়েই এটা গ্রহণ করা অপরিহার্য। এবার জেনে নিন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কীভাবে আপনার পা দুটোর উপকার করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনার পেশি এবং জয়েন্টগুলোকে লুব্রিকেন্ট বা তেল তেলে করতে সাহায্য করে, অনেকটা একটা ইঞ্জিনের ইঞ্জিন অয়েলের মতো কাজ করে।
ওমেগা থ্রি ইনফ্লামেশন বা প্রদাহ কমাতে সাহায্য করে। ইনফ্লামেশন বা প্রদাহ পেশি শক্ত হয়ে যাওয়ার একটা প্রধান কারণ। ইনফ্ল্যামেশন বা প্রদাহের জন্য ব্যথা এবং জয়েন্টের অস্বস্তি আর্থারাইটিসের মতো অবস্থা থেকে মুক্তি দিতে পারে। এই মাছের চর্বিগুলো আপনাকে আরও গতিশীল এবং ব্যথা সারাতে সাহায্য করে। এরই সাথে ওমেগা থ্রি পেশি পুনরুদ্ধারকেও সমর্থন করে ঠিক করে যে আপনি হাঁটছেন, হালকা ব্যায়াম করছেন অথবা সারাদিন ধরে ঘুরছেন। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনার পেশির যে কোনো ক্ষয়ক্ষতি পুনরুদ্ধারে সাহায্য করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড তাদের জন্য বিশেষভাবে কার্যকর যারা বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে পায়ের শক্তি বজায় রাখতে চান বা উন্নত করতে চান। ওমেগা থ্রি ছাড়াও চর্বি থাকা মাছ উঁচু মানের প্রোটিনে ভরপুর, যা পেশির বৃদ্ধি এবং রিপেয়ারিংয়ের জন্য একটা গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। প্রতিবার আপনি যখন ইলিশ বা পমফ্রেটের মতো মাছ খান, তখন আপনি আপনার শরীরকে অ্যামিনো অ্যাসিড সরবরাহ করেন, যা পেশি টিস্যু পুনর্নির্মাণে সহায়তা করে, যা আপনার পাগুলোকে শক্তিশালী থাকার জন্য প্রয়োজনীয় বিল্ডিং ব্লক বা বাড়ি তৈরি করার জন্য ইট, বালি, সিমেন্টের মতো। একটা মাছে আপনি কেবল কুড়ি গ্রামেরও বেশি প্রোটিনই খাচ্ছেন না, বরং আপনি প্রচুর পরিমাণে ওমেগা থ্রি এবং ভিটামিন ডির মতো গুরুত্বপূর্ণ ভিটামিনও শরীরে পাঠাচ্ছেন, যা আপনার হাড়কে শক্তিশালী করতে এবং পেশির কার্যকারিতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা একটা মাত্র খাবারের প্রোটিনে আপনার পায়ের জন্য তিন গুণ শক্তি বৃদ্ধি পাওয়ার মতো। ওমেগা থ্রি হাড়ের স্বাস্থ্যের জন্য প্রদাহ কমাতে পারে এমন একটা খাবার যা আপনার পা এবং আপনার সামগ্রিক সুস্থতার জন্য ভালো। যারা মাছ খেতে চান না, তাদের জন্য উদ্ভিদ ভিত্তিক বিকল্প হিসেবে তিসির বীজ, চিয়া সিড এবং আখরোট আপনার শরীরে ওমেগা থ্রির চাহিদা পূরণ করতে সাহায্য করতে পারে। আপনি কেবল আপনার শরীরকে প্রয়োজনীয় পুষ্টি দিয়েই পুষ্ট করছেন না, বরং আপনার চলাফেরার ক্ষমতা বজায় রাখা এবং পায়ের স্বাস্থ্যের জন্য বিনিয়োগ করছেন। এটা আপনার পেশি এবং জয়েন্টগুলোকে ভালো রাখার একটা সহজ ও কার্যকর উপায়। দুধ, দই এবং পনির সহ দুধ থেকে তৈরি খাবারগুলো কেবল মুখরোচক নয়, বরং আপনার পায়ের শক্তি এবং স্বাস্থ্য বজায় রাখার জন্য অপরিহার্য। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে আমাদের দেহের শক্তি ধরে রাখার জন্য অতিরিক্ত পুষ্টির প্রয়োজন হয় এবং দুধ থেকে তৈরি খাবার দুটো মৌলিক পুষ্টি প্রোটিন এবং ক্যালসিয়াম দিয়ে পরিপূর্ণ, যা অত্যন্ত প্রয়োজনীয় প্রোটিন সরবরাহ করার জন্য কাজ করে। আগেই বলা হয়েছে, আমাদের বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে শরীরের মাসল মাস বা পেশিভর তৈরি এবং বজায় রাখার ক্ষমতা কমে যায়, যাকে sarcopenia বলা হয়। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে এই প্রক্রিয়াটা আরও স্পষ্ট হয়ে ওঠে। তাই আপনার প্রতিদিনের প্রোটিন গ্রহণ নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দুধ থেকে তৈরি খাবার উচ্চমানের প্রোটিনের একটা উৎস হিসেবে এক গ্লাস দুধে প্রায় চার গ্রাম প্রোটিন থাকে। অন্যদিকে গ্রিক দই, যা স্বাস্থ্য বিশেষজ্ঞদের প্রথম পছন্দ, সেই গ্রিক দই কুড়ি গ্রাম প্রোটিন সরবরাহ করে। এই প্রোটিন আপনার পেশিভর সংরক্ষণ এবং বৃদ্ধি করতে সাহায্য করে, আপনাকে আপনার ভারসাম্য বজায় রাখার শক্তি দেয়। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে আপনার গতিশীলতা এবং স্বাধীনতা বজায় রাখার জন্য ক্যালসিয়াম হলো শক্তিশালী ও স্থিতিস্থাপক হাড়ের ভিত্তি। প্রোটিন আপনার পেশিগুলোকে পুষ্ট এবং শক্তিশালী করতে সাহায্য করে। হাড় আপনার শরীরের কাঠামো ধরে রাখতে সাহায্য করে। এমনকি যদি আপনার পেশিগুলো শক্তিশালী থাকলেও দুর্বল এবং কমজোরি হাড় হয়, সেক্ষেত্রে পড়ে গিয়ে হাড় ভেঙে যাওয়ার কারণ হতে পারে, যা বয়স বেড়ে যাওয়ার সাথে সাথেই আপনার নড়াচড়ার ক্ষমতা এবং স্বাধীনতা বজায় রাখার ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। বয়স বেড়ে যাওয়ার সাথেই আমাদের শরীর ক্যালসিয়াম শোষণ এবং ব্যবহারে কম দক্ষ হয়ে ওঠে, যার অর্থ হলো পর্যাপ্ত ক্যালসিয়াম ছাড়া সময়ের সাথে সাথে আমাদের হাড় পাতলা এবং দুর্বল হয়ে যাওয়ার ঝুঁকিতে পড়ে, হাড়ের ঘনত্ব কমে যায় এবং হাড় ভঙ্গুর হয়ে যেতে পারে। এই ঝুঁকি কমাতে ক্যালসিয়াম গ্রহণ অপরিহার্য। দুধ থেকে তৈরি খাবার খাওয়া একটা দুর্দান্ত উপায় যে আপনি আপনার ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে পারবেন। এক কাপ পনির বা এক কাপ দই আপনার প্রতিদিনের ক্যালসিয়ামের চাহিদার একটা বড় অংশ পূরণ করতে পারে, যা আপনার হাড়কে প্রয়োজনীয় শক্তি প্রদান করে। আপনার খাদ্য তালিকায় অবশ্যই দুধ থেকে তৈরি খাবার রাখার চেষ্টা করুন। আপনার দিন শুরু করুন এক গ্লাস দুধ পান করে। ব্রেকফাস্ট বা জলখাবারে ক্যালসিয়াম এবং প্রোটিন গ্রহণ করা শুরু করুন। তাজা ফল এবং এক মুঠো বাদামের সাথে এক বাটি গ্রিক দই মিশিয়ে খাওয়ার চেষ্টা করুন। এটা কেবল সুস্বাদুই নয়, পুষ্টিকরও বটে এবং এটা আপনার শরীরকে প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ সরবরাহ করে, যা পায়ের শক্তি এবং শরীরের সামগ্রিক সুস্থতা বজায় রাখার জন্য প্রয়োজনীয়। দুপুরের খাবার বা রাতের খাবারের সাথে স্যালাডে পনির মিশিয়ে খাওয়ার চেষ্টা করুন, তাহলে ক্যালসিয়াম পাওয়ার এটা একটা সহজ এবং সুস্বাদু উপায় হতে পারে। বাদাম দুধ বা সয়া দুধের মতো অনেক উদ্ভিদ ভিত্তিক দুধে ক্যালসিয়াম থাকে, যা দুধের একটা চমৎকার বিকল্প হিসেবে কাজ করে। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন পাতাযুক্ত সবুজ শাকসবজি এবং সাদা তিল ক্যালসিয়াম হিসেবে আপনার প্রতিদিনের চাহিদা পূরণ করার ক্ষেত্রে সাহায্য করতে পারে। আপনার প্রতিদিনের খাবারে থাকা ক্যালসিয়াম আপনার পা রক্ষা করা এবং শক্তিশালী করার একটা সহজ কিন্তু কার্যকর উপায়, যাতে আপনি বছরের পর বছর ধরে আত্মবিশ্বাস এবং স্বচ্ছন্দে চলাফেরা চালিয়ে যেতে পারবেন। পাতাযুক্ত সবুজ শাকসবজি পায়ের ত্রাণকর্তা হিসেবে কাজ করে, যেমন বাঁধাকপি, ফুলকপি, ব্রকলি, ওলকপি, পালং শাক ইত্যাদি। পাতাযুক্ত সবুজ শাক শক্তিশালী সুস্থ পা এবং সামগ্রিক জীবনশক্তি বজায় রাখার জন্য অপরিহার্য। এই প্রাণবন্ত সবজিগুলোতে প্রচুর পরিমাণে গুরুত্বপূর্ণ পুষ্টি রয়েছে, যা আপনার পা দুটোকে সঠিক আকারে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যাতে প্রতিদিন খুব ভালোভাবে কাজ করতে পারেন। পাতাযুক্ত সবুজ শাক বিশেষ করে ভিটামিন কে, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম সমৃদ্ধ, যার প্রতিটা আপনার পায়ের জন্য একটা নির্দিষ্ট এবং গুরুত্বপূর্ণ উদ্দেশ্য পূরণ করে। যেমন ভিটামিন কে হাড়ের শক্তির ক্ষেত্রে একটা পাওয়ার হাউস। এটা একটা গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান হিসেবে কাজ করে, যা আপনার শরীরকে ক্যালসিয়াম শোষণ এবং ধরে রাখতে সাহায্য করে এবং শক্তিশালী হাড় তৈরি ও রক্ষণাবেক্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত ভিটামিন কে ছাড়া ক্যালসিয়াম কার্যকরভাবে ব্যবহার করা যাবে না, যার ফলে হাড় দুর্বল হয়ে যেতে পারে, যার ফলে জয়েন্ট এবং পায়ের সমস্যাও হতে পারে। শাকসবজিতে ভিটামিন কে এর উপস্থিতি আপনার হাড় মজবুত এবং স্থিতিস্থাপক রাখে, পেশি এবং জয়েন্টগুলোর সমর্থন প্রদান করে, যা আপনাকে সহজে নড়াচড়া করতে দেয়। এছাড়াও ম্যাগনেসিয়াম পেশির কার্যকারিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই খনিজটা শরীরে তিনশোটারও বেশি জৈব রাসায়নিক বিক্রিয়ায় জড়িত এবং পেশির খিঁচুনি অস্বস্তি প্রতিরোধের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সংকোচনের পরে পেশিগুলোকে শিথিল করতে ম্যাগনেসিয়াম সাহায্য করে, যা পায়ে টান এড়াতে অপরিহার্য। আপনি ব্যথার জন্য খিঁচুনি বা পেশির ক্লান্তি অনুভব করার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে কমাতে পারেন। বিশেষ করে ব্যায়ামের সময় বা ব্যায়ামের পরে আপনার খাদ্য তালিকায় ম্যাগনেসিয়াম সমৃদ্ধ শাকসবজি থাকা খুব জরুরি। একইভাবে পটাশিয়াম আর একটা গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান, যা সঠিক পেশির কাজে সাহায্য করে। পটাশিয়াম শরীরের তরলের ভারসাম্য এবং ইলেকট্রোলাইট স্তর বজায় রাখতে সাহায্য করে, যা আপনার পায়ের পেশিগুলোর মসৃণ কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত পটাশিয়াম গ্রহণ স্বাস্থ্যকর রক্ত সঞ্চালন বজায় রাখতেও অবদান রাখে, যা আপনার পায়ে অক্সিজেন এবং পুষ্টি সরবরাহের জন্য প্রয়োজনীয়। যে কোনো শারীরিক কাজকর্মের পর দ্রুত পুনরুদ্ধার করতে সাহায্য করে। পাতাযুক্ত সবুজ শাকসবজি বিভিন্ন ধরনের খাবারের সাথে যোগ করা যেমন সহজ করে তোলে, তেমনই আপনার পা এবং সামগ্রিক স্বাস্থ্যকেও উন্নত করে। প্রতিদিন আপনার খাবারে পাতাযুক্ত সবুজ শাকসবজি থাকলে আপনি শুধু আপনার পায়ের স্বাস্থ্যকেই সমর্থন করছেন না, বরং আপনার সামগ্রিক সুস্থ থাকার জন্য চেষ্টা চালাচ্ছেন। আপনার শরীরে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতি আপনার গতিশীলতা, নমনীয়তা এবং শক্তি বাড়াতে পারে, যাতে আপনার পা আগামী বছরগুলোর জন্য সক্ষম এবং শক্তিশালী থাকে। ভিডিওর একদম শেষে এসে বলি, আপনার বয়স বেড়ে যাওয়ার সাথে সাথেই আপনার পা শক্তিশালী এবং সুস্থ রাখা খুব গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা দেখার জন্য অভিনন্দন জানাচ্ছি। আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। এছাড়াও আপনার কাছ থেকে শুনতে চাই আপনি এই ভিডিওটা থেকে কিছু শিখেছেন কিনা।
এবং আপনার প্রতিদিনের জীবনে অনুশীলন শুরু করবেন কিনা। দয়া করে নিচের কমেন্ট বক্সে আপনার মতামত কমেন্ট করে জানান। এছাড়াও ভিডিওটা শেয়ার করুন অন্যদের সাথে, যাতে তারাও উপকৃত হতে পারে। এই ধরনের আরও টিপস এবং মূল্যবান তথ্যের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আগামী বছরগুলোতে যাতে সক্রিয়, স্বাস্থ্যকর ও হাসি খুশি থাকতে পারেন সেজন্য চেষ্টা করুন। ধন্যবাদ।